আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, ঠাকুরগাঁ জেলায় যাব।
কোথায় যাবেন? ঠাকুরগাঁ।
হ্যাঁ, ঠাকুরগাঁ।
ট্রেন পেয়েছেন?
না, কাউন্টারে গেলাম, এরা নির্দিষ্ট কোনো সময় বলতেছে না এখন।
ও আচ্ছা, এখন কি ধরনের ভোগান্তিতে পড়ছেন?
এখন তো ভোগান্তি, তো চরম ভোগান্তি। আমি যাওয়ারও টিকিট কাটছি, আসারও টিকিট কাটছি। এখন আমার কাছে তো এত পরিমাণ টাকা নাই যে আবার আমি বাসে যাব। এখন তো আমি বিপদে পড়ে গেছি এখন একটা।
সমাধান কি?
এখন ওরা বলতেছে আপনি কম্পিউটারের দোকান থেকে কাটছেন, ওইখানে যাই আপনি অভিযোগ করেন, তাহলে দশ দিন পরে টাকা ফেরত পাবেন।
এটা দিয়ে সমাধান হলো? মানে এটা কি
এটা এটা কোনো তো সমাধান বলা চলে না,
নির্ধারিত কোনো সময় দিল না, সবাই তো একই রকম না।
কারণ আমাকে আজকেই যেতে হবে।
এখান থেকে টাকা ফেরত দেয় নাই?
না, এরা করছে আপনি পূর্ণাঙ্গ টাকা ফেরত পেতে চাইলে ওখানে আপনি মোবাইলে আপনার ইয়া করা লাগবে। এখন আমার তো বাটন ফোন, আমি তো এগুলো আর অপশনও জানি না, কারণ আমি তো বিপদে পড়ে গেছি।
আমি আমার পেশেন্ট নিয়ে আসছি, আমার ডক্টর দেখালাম, ওর যে প্রক্রিয়া ছিল সব শেষ করে আমি সন্ধ্যায় চলে যাব। এখন আমি সকালে যখন ওর হসপিটাল নিয়ে গেলাম, শুনলাম যে ট্রেন নাই। ওকে ফাইন, ট্রেন নাই, আমি টিকিট রিটার্ন করতে গেলাম, দেখছি আমার এখানে চল্লিশ টাকা ব্যাক করতেছে। আমার একশো আশি টাকা করে পার পিস টিকিটে আমার চল্লিশ টাকা রিফান্ড করতেছে। পরবর্তীতে আমি আবার আবার শুনলাম যে ট্রেনের বদলে আমাকে বাস দিতেছে। বাসের জন্য আমি এখানে আসলাম, এখানে আমি বাসের কোনো শিডিউল পাচ্ছি না। আমি যেখানে দাঁড়ায় থাকবো না চলে যাব নাকি আমি টিকিট রিফান্ড করবো, আমি কোনো কিছু বুঝতেছি না। এখন ওনারা যদি আমাকে একটা শিডিউল দিত যে হ্যাঁ ওইটাই আমার কিশোরগঞ্জে বাস আছে, আপনাদেরকে ওইটা বাজে বাসটা ছাড়বে, আপনাদের যাত্রী হোক বা যাত্রী না হোক, এখন কি যাত্রী আসবে, এখন কোনো শিডিউল আছে, শিডিউল ছাড়া কেউ যাত্রী আসবে? ওনারা একটা অ্যানাউন্স করে দেখেন যে আমার ট্রেনের টাইমে আমার একটা বাস ছাড়বে, তাহলে তো ওনারা যাত্রীরা আসবে।
আপনার ট্রেন কয়টায় ছিল?
ট্রেন হচ্ছে ছয়টা ছয়টা কত মিনিটে জানি, ছয়টা পঁয়তাল্লিশ।
এখনো পর্যন্ত বাসের কোনো সন্ধান পাননি?
না, আমি পাই নাই। কিছুক্ষণ আগে একটা মামি সিংয়ের গাড়ি গেল, বাট ওনারা বলছে মামি সিং চলে যাবে। আমি মামি সিং কেন যাবো? মামি সিং গেলে আমার সত্তর কিলোমিটার ব্যাক করতে হবে আমার কিশোরগঞ্জ, আমার আড়াই ঘন্টার রাস্তা। আমার কিশোরগঞ্জ থেকে ঢাকা থেকে কিশোরগঞ্জ যেতে আড়াই ঘন্টা লাগে না, তিন ঘন্টা ট্রেনে গেলে তিন ঘন্টা লাগে। তাহলে আমি কেন মামি সিংয়ের গাড়ি যাবো? এবং মামি সিংয়ের গাড়িতে কোনো সিট নেই, কোনো একটা সিট নেই, এরকম শিডিউল ছাড়া গাড়ি যেতেছে।
কোথায় যাইতেন?
আমি যাইতাম পঞ্চগড়। আমি গতকালকে টিকিট কাটছি, আর ওখানে আমি পরে শুনলাম যে আজকে ট্রেন বন্ধ। পরে আসলাম এখানে। এখানে আসে কাউন্টারে ওনাকে জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললো যে আপনারা এটা ছয়টার পরে এটা একটা ডিসিশন।
ভিওডি বাংলা।
তারপরে বললাম যে এটা কি এখন আপনারা কি গাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থা করবেন নাকি এ টাকা ফেরত দেবেন? তারপরে ওনারা বলছে যে এটা ছয়টার পরে একটা ডিসিশন নেবো আর কি, এর আগে ওরা কোনো কিছু বলেনি। তারপরে বলতেছে যেখান থেকে আপনারা অনলাইনে টিকিট কাটছেন ওখান থেকে আপনার এই টাকাটা ব্যাক দিবেন। কোনোটা তো হচ্ছে না।
আপনি কি এখানে আসার জন্য কত খরচ করছিলেন বললেন?
এখানে আসি আমার দুইশো টাকা গেছে।
কি ধরনের ভোগান্তিতে পড়েছেন?
ভোগান্তি, অনেক ভোগান্তি, শুধু আমি না তো আরও অনেকে ভোগান্তি। এটা একটা হ্যারাসমেন্ট না?
সাথে কে ছিল আপনার?
হ্যাঁ,
আপনি একা ছিলেন না সাথে কেউ ছিল?
না, আমি আরেকজনকে নিয়ে আসছি, এখন কি অন্য গাড়িতে বিকল্প রাস্তা আছে নাকি টাকা ফেরত দেবে, কোনোটা তো মানে ওরা বলতেছে না।
কোথায় যাবেন আপনারা?
আমরা যাবো ব্রাহ্মণবাড়িয়া ভাইয়া।
টিকিট কেটেছিলেন?
জি, টিকিট কেটেছিলাম, বাট আপনার ট্রেনের নাই, এই জন্য আমরা যাইতে পারতেছি না। আমরা হয়রানির মধ্যে পড়ে গেছি। এখন টিকিট নিয়ে আমরা ব্রেক করতেছি আবার। এখন বাস
জানতেন না যে ট্রেন বন্ধ?
না, আমরা জানতাম না। এখন আমরা বাসে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছি।
আচ্ছা, এখানে কথা বলেছিলেন এই যারা ট্রেনের কর্মকর্তা?
যে ওদের সাথে কথা বলছি, ওরা কোনো কিছু নিউজ জানাচ্ছে না আমাদেরকে, বলছে যে জাস্ট ওয়েট করেন আপনারা, দেখা যাক কী হয়, এতটুকু বলছে।
আচ্ছা, এটা কি আপনি ভোগান্তিতে পড়েছেন কিনা?
যে অবশ্যই ভোগান্তির মধ্যে আমরা টিকিট কাটছি, ভোগান্তির মধ্যে পড়ছি আমরা। এখন বাসের মধ্যে এইভাবে যেতে হবে, এখন সব দিক দিয়ে আমরা ভোগান্তির মধ্যে পড়ছি।
কবে টিকিট কেটেছিলেন?
টিকিট কেটেছিলাম আপনার দুই দিন আগে।